আরে চপ দেখ আমাদের কি ফালতু লাইফ, আমরা এখানে শুয়ে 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 আছি, এখনো শুয়ে শুয়ে উপরে আসমানের মধ্যে প্লেন দেখতেছি। হ্যাঁ হামিদ ভাই, তুমি ঠিক বলতেছো, আমাদের একটা গাড়িও নাই, একটা প্লেনও নাই যে আমরা ঘুরবো। হ্যাঁ হ্যাঁ চপ তুমি, হ্যাঁ চপ, এটাই আমাদের লাইফ। আমাদের একটা গাড়ি থাকলে আমরা গাড়ি দিয়ে, কিন্তু বাসায় আছে একটা ভাঙ্গা গাড়ি, ওইটা নিয়ে সব জায়গায় যেতে হয়। তোমার কথা একদমই ঠিক।
হ্যাঁ হামিদ ভাই, তো হ্যাঁ হামিদ ভাই, আমাদের আমাদের যদি একটা গাড়ি থাকলে আমরা সব কিছু যেতে পারতাম, সব জায়গায় যেতে পারতাম। যদি তুমি বড় লোক সেটা।
হ্যাঁ চপ, আমি আমি গরিব বলে আজকে আমাদের একটা গাড়ি নাই, বাট আমাদের একটা ঘর আছে।
হ্যাঁ হামিদ ভাই, আমাদের ঘরটা আমাদের ঘরটাই আছে, আর আমাদের গাড়িটা অনেক ফালতু।
হ্যাঁ চপ, হ্যাঁ চপ, তাই তো শুয়ে আছি। চলো, আমাদের তো আর কিছু করার নাই, শুয়ে শুয়ে উপর আসমানে দেখতে হবে। দেখা যাক, উপর আসমানে দেখবো।
হ্যাঁ হামিদ ভাই, দেখো তাহলে।
হ্যাঁ চপ, উপরে আসমানে দেখতে হবে শুয়ে।
হামিদ ভাই আমাকে মর্নিং ওয়াক করতে বলছে, মর্নিং ওয়াকটা শরীরের জন্য ভালো। এখন আমার মর্নিং ওয়াক শেষ, আর আমি এখন একটু ক্লান্ত হয়ে গেছি। চলো এখন আমার বাসায় যেতে হবে, বাসায় যাই স্কুলের জন্য রেডি হইতে হবে, রেডি হয়ে আসতে ধীরে স্কুলে যাব। এখন চলো বাসায় যাওয়া যাক। বাসায় যাই, এখানে বাসায় যাওয়ার পথে পাশের পাশের ঘরে একটা গাড়ি দেখলাম, চলো গাড়িটা দেখি, গাড়িটা অনেক সুন্দর দেখতে। বাট আমি যদি এরকম গাড়ি নিয়ে স্কুলে যেতে পারতাম, আমার আমাকে সবাই অনেক দেখতে পারতো। বাট আমার আমার বাসায় আমার কাছে কি বাজে একটা গাড়ি আছে, চলো দেখো আমার বাজে গাড়িটা, কি ফালতু একটা গাড়িটা, লাথি দিতে ইচ্ছে করতেছে, একটা লাথি দিয়ে গাড়িটা ধরি, বিরক্ত লাগতেছে পুরো গাড়িটার উপর, আমি পুরো পেন খাই গেছি গাড়িটার উপর। চলো এখন বাসায় যাওয়া যাক। হামিদ ভাইয়া তুমি কই? হামিদ ভাই আমি চলে। আরে হামিদ ভাই তুমি তো এখানে, আমি তো জগিং থেকে চলে আসছি, তুমি এখনো শুয়ে আছো।
আরে হ্যাঁ Shinchan, Shinchan তুমি যাও, রেডি রেডি হই না, মুখ মুখ হাত ধুয়ে ফ্রেশ হই না, স্কুল ড্রেস পরে না, আমাদের স্কুলে যেতে হবে।
হ্যাঁ হামিদ ভাই আচ্ছা তো যাচ্ছি। আর হামিদ ভাই আমার থেকে এই গাড়িটা করে স্কুলে যেতে পারেন, আমার থেকে গাড়িটা যে ফালতু একটা গাড়ি, সবাই আমাকে চেতায়। ধরো হামিদ ভাই আমার থেকে এই গাড়িটা করে যাইতে ভালো লাগে, যা হামিদ ভাই। আরে হামিদ ভাই দেখো Shinchan আমাকে মারতেছে। আরে চপ তুমি তো আমার বন্ধু, সরি। এখন তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে রেডি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ চপ চল, Shinchan স্কুলে দিতে যেতে হবে। Shinchan তুই কই, রেডি হস না এখনো মুখ হাত দিয়ে?
হামিদ ভাইয়া আমার তো লাগতেছে Shinchan এখন মুখ ধুই নাই। আরে চপ তুমি বেশি কথা বলো, আমি মুখ ধুয়ে রেডি হয়ে গেছি, চলো এখন আমরা স্কুলে যাবো।
আচ্ছা Shinchan চলো তাহলে স্কুলে যাওয়া যাক। কই বের হও, আসো আসো Shinchan আসো।
চপ
চপ আমাকে ফলো কর। Shinchan কই আসো, তাড়াতাড়ি আসো, আমাদের স্কুলে যেতে হবে। একটা ভাঙ্গা চোরা গাড়ি নিয়ে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। স্কুল আমার আমার থেকে আবার তোকে স্কুলে দিয়ে আমার আবার কাজে যেতে হবে। চল সবাই গাড়ি টুট। কই Shinchan কই?
এই তো হামিদ ভাইয়া চলে আসছি, গাড়িটা এই তো গাড়িতে উঠে গেলাম। আরে হামিদ ভাই আমার কি ফালতু লাগে গাড়িটা।
Shinchan আসলে আসলে ঠিক বলছো, সেই গাড়িটা ফালতু, কি করার কি করার, একটু ধৈর্য ধর। সব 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 স্যালারি তো তোর টাকার মধ্যে জায়গা, তো এখন আমার তো কিছু করার নাই, বুঝোস নাই, না হলে তো একটা গাড়িও কিনতে পারতাম।
আরে হামিদ ভাই তুমিও ঠিক বলছো, বাট তাও আমি কষ্ট করবো, মানুষের মতো মানুষ হবো একদিন, এরকম বড় একটা গাড়ি নিবো।
হ্যাঁ Shinchan ঠিক আছে, আমার জন্য এই কাজটা করিস তাহলে। তাহলে চুপচাপ মারিস, চুপচাপ মেরে চল স্কুলে চল। স্কুল স্কুল থেকে আমাদের স্কুল স্কুলে তোকে ড্রপ করে আমার আবার আমার আবার কাজে যেতে হবে। শর্মা শর্মা আঙ্কেলের কাজে যেতে হবে, দেখা যাক উনির কাজে। আচ্ছা সিনচেন, তুই স্কুলে যা।
ওকে হামিদ ভাই, আমি স্কুলে ঢুকছি। কি ফালতু একটা গাড়ি সবাই আমার কাছে যায়, কি ফালতু লাগতেছে আমার, কি বাজে একটা গাড়ি নিয়ে আসতেছে এখানে, এখনো সবাই আমাকে চেতাবে। তো এখন স্কুলে যাই। আল্লাহ হাফেজ হামিদ ভাই, টাটা।
এই শিনচেন শুধু আমাকে এই গাড়িটার জন্য তাই তাই কি সব আমার, সব আমাদের আর কি আর করার, আমাদের তো এই গাড়ি নাই, টাকা নাই, যা টাকা আছে সব শিনচেন স্কুলের পিছিয়ে
দিদি। হ্যাঁ হামিদ ভাই, তুমি ঠিক বলতেছো, কি আর করার, দেখা যাক, দেখা যাক, আস্তে ধীরে নিবো আর কি, আমরা আস্তে ধীরে মিলিয়নার হবো আর কি।
হ্যাঁ চপ, তুই ঠিক বলছিস, চল এখন আমাদের কাজে যেতে হবে, কাজ লেট হয়ে যাচ্ছে, কাজটা আমাদের বাসার উপর দিয়ে যেতে হবে।
আচ্ছা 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 হামিদ ভাই, তাহলে আমাকে ড্রপ করে তোমার বাসার মধ্যে।
আচ্ছা চল, আমি তোকে এখন নামাই দিচ্ছি, নামাই দিয়ে তাড়াতাড়ি আমার কাজে যেতে হবে।
হ্যাঁ হামিদ ভাই, তাড়াতাড়ি আমাকে নামাই দাও, নামাই দিয়ে তুমি কাজে যাও। আবার তুমি কাজে না গেলে তোমার স্যালারি কাটবে, স্যালারি কাটলে কাটলে আমরা আবার কিছু পাবো না।
হ্যাঁ চপ, তুই ঠিক বলছিস, তোকে এখন নামাই দিতে হবে। এই তো আমার সামনে বাসা, সামনে বাসায় তোকে নামাই দিয়ে আমার কাজে যেতে হবে। দে নাম, চপ নাম, চপ তুই নাম, আমি যাচ্ছি তাহলে। সব আল্লাহ আল্লাহ হাফেজ, তাহলে আমি যাচ্ছি, তুই নাম।
আচ্ছা হামিদ ভাই, ওকে হামিদ ভাই, আমি নামতেছি এখন, আল্লাহ হাফেজ, তুমি যাও, টাটা হামিদ ভাই। ও।
আচ্ছা চপ, টাটা, বাই বাই। এখন আমার থেকে তাড়াতাড়ি শর্মাজির বাসে, শর্মাজির পাশে যেতে হবে, ওখানে কাজ করি। উনি উনি এখন আমার স্যালারি কাটবে মনে হয়, দেখা যাক উনি আমার থেকে, উনি আমাকে কি বলে একটু পাঁচ মিনিট দশ মিনিট লেট হতে পারে, ওনাকে বকা দিবে। দেখা যাক এই শর্মাজি ওখানে দাঁড়াইছে তিনজন কাঠ নিয়ে, সবাই দেখো। আমি আমি দেখতেছি, দেখা যাক আমার গাড়িটা এখানে পার্ক করে, এই এতগুলো গাড়ির মধ্যে আমার কি বিশ্রী একটা গাড়ি পার্ক করতেও আমার লজ্জা লাগতেছে। দেখা যাক, তাড়াতাড়ি নামতে হবে, শর্মাজির কাছে যেতে হবে, শর্মাজি ওখানে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি যেতে হবে। চলো চলো চলো, শর্মা শর্মাজি শর্মাজি আজকে বাইরে খাড়ায় আছে, দাঁড়ায় আছে হঠাৎ। চলো চলো চলো, শর্মাজি শর্মাজি শর্মাজির কাছে যেতে হবে। শর্মাজির চলে আসলাম। শর্মা, আরে হামিদি, তুমি এত দেরি কেন করলা? তোমার পাঁচ মিনিট দেরি গেছে, তোমার থেকে তোমার সব স্যালারি আমি কাটিয়ে ফেলবো, তোমার এত লেট কেন হয়েছে? শর্মা শর্মাজি আমাকে মাফ করে দেন প্লিজ।
শর্মাজি আমাকে
আরে মাফ করে দেন মানে তাড়াতাড়ি যাও তুমি, আমার গাড়ি গাড়ি পরিষ্কার করো, আমার ওখানে গাড়ি দাঁড়ায় আছে, গাড়িগুলো পরিষ্কার করো, নাহলে তোমার স্যালারি কাটা দুই মাসের। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আচ্ছা শর্মাজি যাচ্ছি, সরি সরি, আমার স্যালারি কাটবে না প্লিজ শর্মাজি প্লিজ, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আচ্ছা শর্মাজি যাচ্ছি। শর্মাজি আপনার আমার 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 ভাইকে দিতে গেছিলাম, ও তোমার ভাইকে স্কুলে পড়ে কি আমার মতো জীবনও হইতে পারবে? হইতে পারবে না, তো এই আশা করিও না, তাড়াতাড়ি যাও, নাহলে তোমার বিশ দিনের বেতন কাটবো, না হলে ফার্স্ট যাও, ফার্স্ট যাও বলতেছি, ফার্স্ট দাও, না হলে তোমার বেতন কাটবো। আচ্ছা শর্মাজি যাচ্ছি যাচ্ছি, প্লিজ আমার বেতন কাটিন না, সরি সরি শর্মাজি, আর কালকে থেকে আর দেরি করবো না, সরি শর্মাজি, মাফ করে দিন। আচ্ছা ঠিক আছে যাও, এখন আমার গাড়িগুলো পরিষ্কার করে যাও, আজকে তিন চারটার উপরে গাড়ি আছে, তুমি তাড়াতাড়ি যাই গাড়িগুলো পরিষ্কার করে দাও, যাও দূরো। আচ্ছা ঠিক আছে শর্মাজি, শর্মাজি আমার বেতনটা কাটিন না প্লিজ, তা আমি তাড়াতাড়ি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই আপনার মাথা খারাপ, এখানে আরো ছবি তুলছে, মাইর যাই তো বেরো।
একদম তো মাথা রাখা তোরা মারতে হবে। শর্মাজি কোনো দেখা নাই তো, দেখলে তো আমার আবার চাকরি হয়ে যাবে, সব যাবে। তাড়াতাড়ি লুকিয়ে জায়গা, শর্মাজি দেখে নাই, দেখেন তাড়াতাড়ি লুকিয়ে জায়গা। ওয়াও কি জোস গাড়ি! এরকম যদি একটা ডায়মন্ডের গাড়ি হতো, ডায়মন্ডের গাড়িটা দেখতেই অসাধারণ, জাস্ট ওয়াও। এফ ওয়ান, এই গাড়িটা হলো এফ ওয়ান গাড়ি, এফ ওয়ান যেটা যেটা ফেরারির মতো, ফেরারি। আচ্ছা ফেরারির মতো কি কি আর করার, আমাদের ভাগ্য তো হবে না, তাই গাড়িটা মুছতে হবে, মুছতে হবে। মুছে পরিষ্কার করার পর পরিষ্কার করে নিয়ে গাড়িটা আবার শর্মাজি না হলে আমাকে বকা দিবে, স্যালারি কাটবে। আল্লাহ আমার আমার তো লেট হয়ে গেছে, আমার শিনচ্যানকে আবার স্কুল থেকে আনতে হবে। তাড়াতাড়ি শর্মাজির সাথে যাই কথা বলি, দেখি শর্মাজি কি বলে। শর্মাজি কই? শর্মাজি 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 শর্মাজি, আমার ভাই, আমার আমার ভাইয়ের তো স্কুল ছুটি গেছে, আমার ভাইকে তো স্কুল থেকে আনতে হবে। তো কী সে তুই কাজ করার, তুমি কাজ করার, তুই তুমি কাজ না করবা, তুমি আবার স্কুলে যেতে। আচ্ছা আমার শর্মাজি আমার যেতে হতে হবে, তোমার আরও চার পাঁচটা গাড়ি মোছা বাকি আছে, তুমি এখন যেতে পারবে না। শর্মাজি প্লিজ আমাকে যেতে দেন প্লিজ শর্মাজি, শর্মাজি। আচ্ছা ঠিক আছে, আমার আমার গার্ড যাবে, আমার ছেলে ওই স্কুলে পড়ে, ওই স্কুল থেকে আমার ছেলে তোমার ভাইকে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে শর্মাজি আমি যাচ্ছি, তাহলে গাড়িগুলো পরিষ্কার করে দিয়ে আপনার গার্ডকে বলি আমার।
আরে হামিদ ভাই তো আমাকে এখনও নিতে আসে না, আমার তো স্কুল ছুটি হয়ে গেছে। দেখা যাক আমি বের হয়ে দেখি হামিদ ভাই আসছে নাকি। আরে হামিদ ভাই কই? হামিদ ভাই তুমি কই? আরে এটা, আরে এটা তো শর্মাজির ছেলে, শর্মাজির ছেলে, শর্মা, হেই শর্মাজির ছেলে কেমন আছো? তুমি তো এখানে প্রিন্সিপাল। হ্যাঁ
হ্যাঁ শিনচ্যান আমি ভালো আছি, তুই কেমন আছিস? তুই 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 বল স্কুলে কোনো এস ডাব্লিউ করিস না, কিছু করিস না, তুই তুই এখানে তোর হামিদ ভাইও আমাদের বাসায় কাজ করেছে ফালতু, কোনো কাজ কাজের কাম করে না। তোরা দুই ভাই চোর চোর, তোরা দুই ভাই শুধু টাকা খাস আর কিছু করস না। তুই এই স্কুলে।
আরে শর্মাজি এরকম বলিও না, আমি একদিন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়ে তোমাদের মতো হবো।
আরে তুই আমাদের মতো <laughs> তুই আমাদের মতো জীবন হইতে পারবি না, যা এখান থেকে সর যা।
আরে শর্মাজি কি বলস? আরে শর্মাজি কি এটা, আরে শর্মাজি, আরে এটা বলিও না, আমার আমারও একদিন তোমার মতো হইতে হবে, যে একদিন তোমার মতো তোমার আব্বুর মতো গাড়ি বাড়ি কিন্তু।
আরে বেটা যা, তুই তুই জীবনে এগুলো করতে পারবি।
আরে শর্মাজি কি, শর্মাজি আমি পারবো ইনশাল্লাহ, আর পারবো, তুমি আমাকে এরকম বলিও না প্লিজ প্লিজ শর্মাজি। আরে যা,
আরে যা, তোরা এরকম বললো কি না বললো কি।
আরে শর্মাজি কি বেটে দেখিও একদিন আমিও আমি এভাবে এভাবে তোমাদের মতো একটা গাড়িতে থাকবো, ডায়মন্ডের গাড়ি, বড় বড় বাড়িতে থাকবো।
আরে দেখা যাক কি করা যায়।
স্যার স্যার শর্মাজি বলছে আপনার আমাদের সাথে শিনচ্যানকে নিতে।
কি কি বলা, এই আমার এই আমার এই ডায়মন্ডের গাড়িতে আমি ওর মতো একটা ফকিরকে বসাইতাম।
স্যার এখন তো কিছু করার নাই, আমাদের শিনচ্যানকে নিতেই হবে, কিছু করার নাই, আমাকে যা অর্ডার দিছে।
কি বলস, তুই আমার কথা শুনবি, আমার সাথে তুই আসছিস মানে তুই আমার কথা শুনবি।
আরে স্যার এখন আমার তো কিছু করার নাই, আমার বড় স্যারের কথা শুনতে পড়ে।
বড় স্যার মানে তুই আমার কথা শুনবি, আমি ওকে নিতে পারবো না মানে পারবো না, এই গরিবকে নিতে পারবো না, এই গরিবকে আমার নিতে হবে যে, তাহলে এই গরিবকে এখন আমার উড়াই দিতে ইচ্ছা করতেছে, এখন এই গরিবকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবো। দেখ এই গরিব গরিবের ছেলেটাকে শিনচ্যানকে এখন আমার ডায়মন্ডের গাড়িতে বসানোর যোগ্যতা আছে, ওকে আমি এখন অ্যাক্সিডেন্ট করবো, গাড়ি দিয়ে গাড়ি দিয়ে উড়াবো একবার, ওকে উড়াই দাও দাও মারে দিবে। এক একবার দলা দিছি হয় না, আবার গাড়ির চাক্কা নিচে আরেকবার দিতে হবে। একবার মরছে মনে হয়, মরে গেছে মনে হয়। এই তুই কার সামনে হচ্ছিস মর, তুই খারাপ ছবি তুলে দে, আমি শর্মাজির ছেলে, তুই আমরা চিনোস না। ইতের আবার উড়াইতে হবে এই ডায়মন্ডের গাড়ি দিয়ে।
হ্যাঁ, গাড়িটাতে দাগ লাগিয়ে গেছে, রক্ত বাদ সমস্যা নেই, ওর ভাইয়ের ভাইয়ের দিয়ে মুছাবো গাড়ির রক্ত দাগটা। এই এখন সিনচেনকে মারতে হবে, সিনচেনকে মারার পরে মারবো, আরো মারবো, আবার গাড়ি দিয়ে গাড়ি দিয়ে দিব ওকে, গাড়ির উপর দিয়ে কুশল দিব। দেখা যাক। এই সিনচেন ছেলেটা ফালতু একটা ছেলে, আমি ওকে জীবনে আমার গাড়ির নিচে নিব। এই গাড়ি তোমরা আমার পিছিয়ে পিছিয়ে চলে এসে আবার চলে আসি, ওকে আবার গাড়ির নিচে দিতে হবে, গাড়ির নিচে দিতেই হবে। মরছে, এখনো মরছে, মরে গেছে মনে হয়। চলো চলো তাহলে আমি আমার বাসায় যাওয়া যাক। এই তো বাসায় চলে আসছি। ওর ভাই, ওর ভাই কই? ওর ভাইয়ের মাধ্যমে আমি আমার ইয়াকে দিব। এই তো আব্বু আমি চলে আসছি। হ্যাঁ বেটা, সিনচেনকে তুমি আনো না? আব্বু আমি পারবো না ওকে আনতে, তুমি আমাকে ওই স্কুলে আসে নাই তাই আমি ওকে আনতে পারি না, সরি আব্বু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আব্বু, তুমি এখন যাও, গাড়িটা গাড়িটা ওইদিকে দিয়ে আসো, গাড়িটা দিয়ে ওর ভাই ওর ভাই এই হামিদের মাধ্যমে পরিষ্কার করে নাও। আচ্ছা ঠিক আছে আব্বু, এই হামিদিকে আজকে ওর ভাইয়ের রক্ত রক্ত সাফ করতে দিব। এই তো হামিদি, তোমার ভাই তো আজকে স্কুলে আসে না, কি কি বলো? আমার ভাই তো স্কুলে গেছে। হ্যাঁ হামিদি, আমি সত্যি কথা বলছি। কি বলো শর্মাজি, কি এটা আমার ভাই তো আমার ভাই তো স্কুলে গেছে। হ্যাঁ হামিদি, তুমি আমার কথা বিশ্বাস করলে করো, না করলে না। আমার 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 সিনচেন আজকে স্কুলে আসে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর এখন আমার গাড়িটা মুছে দাও। আচ্ছা আচ্ছা শর্মা, আচ্ছা ভাই, আমি তখন তোর গাড়ি মুছে, তোমার গাড়ি মুছে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মুছে, সুন্দর করে মুছে, ওখানে দাগ লাগিয়ে আছে। আচ্ছা ঠিক আছে। কি বলো, আমার ভাই তো স্কুলে গেছে, আমার এখনো বিশ্বাস হচ্ছে না তুমি সত্যি কথা বলতেছো কি না মিথ্যা কথা বলতেছো। আরে ভাই তুমি, আরে ভাই তুমি বিশ্বাস করলে করো, না করলে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাক আমার ভাই কই, আমার ভাই কই গেছে। আমি নিজে স্কুলে ড্রপ করে দিয়েছি, আমি এখন অবাক হয়ে যাচ্ছি তুমি এত মিথ্যা কথা কেমনে বলতেছো। আরে ভাই আমি মিথ্যা কথা বলতেছি না, সত্যি কথা বলতেছি ভাই। কি বলো তুমি ভাই? হ্যাঁ ভাই ঠিক বলতেছি ভাই। আচ্ছা তুমি আমার গাড়িটা মুছে দাও। আচ্ছা এই ওয়াও, কি সুন্দর ডায়মন্ডের গাড়ি, এরকম যদি আমাদের একটা ডায়মন্ডের গাড়ি তো দেখা যাক। এই ডায়মন্ডের গাড়িটা এখন পরিষ্কার করি। কি এখানে কিসের দাগ? এটা রক্তের দাগ, রক্তের দাগ লাগতেছে, রক্তের দাগ লাগতেছে। ও কাকা অ্যাক্সিডেন্ট করে আসছে, আল্লাহ জানে। দেখা যাক, এখন দাগটা মুছতে হবে, মুছতে হবে। ও তখন বাসায় চলে গেছে, দাগটা মুছতে হবে। মুছার আগে গাড়িটা একটা ড্রাইভ করে নিয়ে, ও তো এখন বাসায় চলে গেছে। চলো এই সুযোগ আর পাবো না, গাড়িটা একটা ড্রাইভ হয়ে যায়। চলো একেবারে সিনচেনকে নিয়ে আসতে পারবো, সিনচেনকে নিয়ে আসতে পারবো। সিনচেনকে আনতে গেলে সিনচেন গাড়িটা দেখে অনেক খুশি হয়ে যাবে। এখন চলো সিনচেনের স্কুলে যাওয়া যাক গাড়িটা করে। চলো, গাড়িটার যে টান, কি আওয়াজ দেখো সবাই, আলাদা একটা ফিল আসে এই গাড়িগুলোতে বসলে। চলো সিনচেনকে আনতে যাই। সিনচেন তুমি বলে স্কুল আসো না, এটা আমার বিশ্বাস হচ্ছে না, আমার লাগতেছে ও মিথ্যা কথা বলতেছে শর্মাজির ছেলে। ও এমনি তো মিথ্যা কর, কারণ বড় লোকরা নিজেকে অনেক কিছু মনে করে। আমরা বড় লোক গরিবদেরকে ওরা তো তারা পাত্তাও দেয় না। চলো সিনচেনের স্কুলে যাওয়া যাক, সিনচেনকে নিয়ে আসা যাক। সিনচেন আজকে গাড়িটা দেখে খুশি হিসেবে কই সিনচেন, কিরে সিনচেন তো এখানে শুয়ে পড়ে আছে, কিরে কিরে আল্লাহ এটা কি হলো? সিনচেন উঠ, তুই উঠ ভাই, উঠ তুই উঠ, তোকে ছাড়া আমি বাঁচবো না। সিনচেন তুই উঠতে পারতোস না কেন? আরে ভাই তুই দেখছো সিনচেনকে কে মারছে? আরে সিনচেন তুই উঠ।
আরে গার্ড, সিনচেনকে দেখ, তোমরা শর্মাজির গার্ড না, তোমরা কি সিনচেনকে দেখছো কে মারছে ভাই? আমরা গরিব বলে আজকে আমাদের পাত্তা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছো ভাই, আমি আমি বলতে পারবো না ভাই।
আরে গার্ড বলো ভাই, তুমিও গরিব আমিও গরিব, প্লিজ বলো গার্ড।
আর আরে ভাই আমি বলতে আরে ভাই
আমি বলতে পারবো না ভাই, আমাকে আমার আরে গার্ড বলো। আচ্ছা ঠিক আছে বলতেছি, তোমার তোমার ভাইকে তোমার তোমার ভাইকে তোমার ভাইকে শর্মাজির ছেলে গাড়ির নিচে দিয়ে দিয়েছে। কি বলো গার্ড, এখন আমার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ভাই সত্যি আমরা গরিব বলে আজকে আমাদেরকে সবাই সবাই গাড়ির নিচে দিচ্ছে, আমাদেরকে কেউ পাত্তা দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে গার্ড, ধন্যবাদ তোমাকে বলার জন্য আজকে আমরা গরিব বলে। এখন আমার তাড়াতাড়ি সিনচেনকে স্কুলে নিয়ে যেতে হবে। আচ্ছা ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি তাড়াতাড়ি সিনচ্যানকে স্কুলে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি সিনচেনকে গাড়ির উপরে তুলে স্কুলে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি এ হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে নিয়ে যাচ্ছি সিনচেনকে, সিনচেনকে হসপিটালে নিয়ে যাচ্ছি, হসপিটালে যেতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হসপিটালটা কই? এখানে লস অ্যান্টোসের মধ্যে তাড়াতাড়ি ফার্স্ট হসপিটাল একটা আছে, ওইখানে দেখি সিনচেন বেঁচে আছে নাকি, ওর তো শ্বাস, ওর তো নিঃশ্বাস চলতেছে লাগতেছে। দেখা যাক কোন দিকে জানি হসপিটালটা, এটাও ভুলে গেছি। তাড়াহুড়ার মধ্যে মানে মানুষ মানুষ সব কিছু ভুলে যায়। তাড়াতাড়ি স্কুল সিনচেনকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি সিনচেনকে হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে তাড়াতাড়ি যাই। হসপিটালটা কোন দিকে, কোন দিকে? এই তো এই দিকে, ডান পাশ দিয়ে, ডান পাশ দিয়ে যেতে হবে। কি রে, এটা কি, এটা কি, এটা কি? হাত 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 নাই, পা নাই, মাথা আছে শুধু, আর বডি আছে কি রে?
হ্যাঁ হ্যাঁ আমি আমার আমি একজন জাদুকর।
হ্যাঁ ভাই তুই কে?
হ্যাঁ
হ্যাঁ আমি একজন জাদুকর, আমার অনেক জাদু আছে, আমি তোর ভাইকে ঠিক করে দিতে পারবো। কি বলো সত্যি তুমি আমার ভাইকে ঠিক করে দেবে? ভাই প্লিজ তাড়াতাড়ি আমার ভাইটাকে ঠিক করে দাও প্লিজ, আমার ভাইয়ের জন্য আমার আমার অনেক কষ্ট হচ্ছে প্লিজ। আচ্ছা ভাই তুই, তোকে আমি তোর ভাইকে ঠিক করেছি, সবাইকে বলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে একটা করে, একটা করে, তাহলে আমি তোর ভাইকে সবাই আমার ফলোয়াররা ভিউয়াররা সবাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো, আমার ভাইকে ঠিক করে দিবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই আমার আমার ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ করে দিছে। হ্যাঁ আমার ভাই, আমার আমার ফলোয়ার, আমার সাবস্ক্রাইবাররা সব লাইক কমেন্ট করে দিছে সব। আমার ভাইকে প্লিজ ঠিক করে দাও, ঠিক করে দাও। এই গাড়িটা আমি আর শর্মাজিকে দিব না, এই গাড়িটা আমি এই জাদুঘরকে দিয়ে দিতে দিয়ে দিব, যাতে এই জাদুঘর আমার ভাইকে ঠিক করার পরে আমি তাকে সারপ্রাইজ হিসেবে তাকে এই গাড়িটা দিয়ে দিব। আর শর্মাজিকে আর দিব না, প্লিজ প্লিজ আমার ভাইকে ঠিক করো। এখন ও এখন আমার ভাইকে ঠিক করতেছে, দেখা যাক ও আমাকে আমার ভাইকে ঠিক করে দিতে পারে নাকি, দেখা যাক। এই তো
হ্যাঁ হামিদ ভাই, কি হামিদ ভাই আমি এখানে কেমন আসি চলে আসলাম। আচ্ছা আমার মনে পড়ছে আমার শর্মাজি। হামিদ ভাই তুমি কই, আমাকে তুমি নিতে আসো নাই? হ্যাঁ হ্যাঁ হামিদ ভাই তোকে কে মারছে?
হ্যাঁ সিনচেন আমি আসছি। তোকে কে মারছে বল?
হামিদ ভাই আমাকে শর্মাজির ছেলে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, আমার এটুকু মনে আছে।
আচ্ছা ঠিক আছে সিনচেন, চল চল দেখা যাক, তুই এখন সুস্থ হয়ে গেছিস, তুই মরার থেকে উঠেছিস।
কি বলো হামিদ ভাই, আমি মরার থেকে বেঁচে আসছি।
হ্যাঁ সিনচেন তুই তুই মরার থেকে বেঁচে বেঁচে উঠছিস। আচ্ছা আচ্ছা ভাই thank you.
Okay okay
Okay okay okay তুমি যাও এখন ভাই। ভাই তোমার জন্য তোমার জন্য এই ডায়মন্ডের কার্ডটা গিফট দিলাম। আচ্ছা আমার ডায়মন্ডের গায়ে লাগবে না। আচ্ছা যাও তুমি যাও, তুমি যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। তা thank you আমার ভাইকে চিন্তা করে যাও।
শিনচ্যান চল চল, এই এই শর্মাজির ছেলেকে তো আমি ছাড়বো। শিনচ্যান চল চল চল।
এই শর্মাজির ছেলে ছেলে ছেলেকে তো আমি ছাড়বো না।
আচ্ছা হামিদ ভাই আমি আসতেছি।
আমি আসতেছি, এখান থেকে একটা গাড়ি চুরাই চুরি করতে হবে, দেখা যায় এখান থেকে একটা গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে
শিনচ্যান কই তুই, তাড়াতাড়ি আয়। শিনচ্যান কই তুই?
এই তো এই তো এই তো হামিদ ভাই, আমি চলে আসছি। এখান থেকে একটা গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে শর্মাজির ছেলেকে মারতে যেতে হবে। অনেক মাথা খারাপ আজকে, গাড়িটা নিতে হবে। সিনচেন তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি গাড়িতে বসে। সিনচেন তাড়াতাড়ি।
এই তো হামিদ ভাই বসতেছি, হামিদ ভাই আমি গাড়িতে বসছি, তুমি গাড়িতে আনো।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল, এখন যাবো, এখন যেতে হবে শর্মাজির ছেলেকে মারার জন্য। চল, এই গাড়িটা সুন্দর নয়, চল সামনের সামনের থেকে একটা গাড়ি গাড়ি নেওয়া যাক।
আচ্ছা হামিদ ভাই চলো।
এই তো এই গাড়িটা অনেক সুন্দর, পর্শের মতো লাগতেছে, পর্শের ডিজাইন, পর্শে ফেকটা হইলো বাট পর্শের ডিজাইন। চলো উঠ উঠ গাড়িতে উঠ, ফাস্ট উঠ, শর্মাজির ছেলেকে আজকে রাখবো না।
আচ্ছা হামিদ ভাই উঠছি, চলো চলো টান দাও, গাড়ি টান দাও।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। কিরে গাড়ির ডায়মন্ডটা কেমনে কনভার্ট হয়ে গেলো? ডায়মন্ড কেমন হয়ে গেলো?
আরে হামিদ ভাই ওই জাদুকর মনে হয় আমাদেরকে জাদু দিছে।
কিরে কেমনে ডায়মন্ডে কনভার্ট হয়ে গেল? আমাদের কাছে কি জাদু চলে আসছে নাকি? আমরা এখন মিলিয়নার বিলিয়নার হয়ে হয়ে যাচ্ছি সিনচেন, আমরা এখন যে কোনো কিছু কিনতে পারবো। আচ্ছা
হ্যাঁ হামিদ ভাই তুমি ঠিক বলছো, চলো চলো আমার আমরা বাসায় যাওয়া যাক, দেখা যাক অন্য গাড়ি আমরা অন্য গাড়ি আমরা ডায়মন্ডে কনভার্ট করতে পারবো নাকি।
আচ্ছা সিনচেন চলো চলো আমরা বাসার সামনে যাওয়া যাক, চপকে দেখাইতে হবে আমরা ডায়মন্ডের গাড়ি পাই গেছি। ডায়মন্ডের গাড়ি এখন আমরা বড় লোক হয়ে গেছি, দেখা যাক।
আরে চ
আরে চপ দেখ আমরা এখন বড় লোক হয়েছি।
আরে হামিদ ভাইয়া এই গাড়িটা কই থেকে আসছে? এটা তো পুরো ডায়মন্ডের গাড়ি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ, এটা জানি না আমরা বসার সাথে সাথে কেন জানি না ডায়মন্ডে কনভার্ট হয়ে গেছে। আরে আরে সিনচেন আমার তো মনে হয়, আমার মনে লাগতেছে আমার হাতে জাদু আসে গেছে, আমি যেটাকে ধরবো সেটা সেটা ডায়মন্ডে কনভার্ট হচ্ছে।
আরে হামিদ ভাই তুমি তো ঠিক বলছো, চলো অন্য একটা গাড়ি অন্য একটা গাড়িতে বসে বসে বা ধরে দেখা যাক।
হ্যাঁ সিনচেন তুই ঠিক বলছিস, চল অন্য একটা গাড়ি গাড়িকে বসে বা ধরে দেখা যাক। হ্যাঁ চল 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 চল, ওখান থেকে অন্য একটা গাড়ি দেখি নিয়ে দেখি, চুরি করে দেখি এই গাড়িটা, এই গাড়িটাতে বসে দেখি ডায়মন্ডে কনভার্ট হচ্ছে কেন। খুল লক খুলে, এই তো লক খুলছে, কি রে ডায়মন্ডে তো কনভার্ট হচ্ছে না, ডায়মন্ডে কনভার্ট হচ্ছে না কেন? আচ্ছা ডায়মন্ড আমার আমার লাগতেছে আমার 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 ওই আমার লাগতেছে ওই জাদুকর সিনচেন সিনচেনকে পাওয়ারটা দিছে।
আরে সিনচেন,
আরে সিনচেন পাওয়ার ডায়মন্ডের কনভার্ট হওয়ার পাওয়ারটা মনে হয় জাদুকর তোকে দিছে, তুই গাড়িতে বসে দেখ তাহলে ডায়মন্ডে কনভার্ট হয়েছে।
আচ্ছা হামিদ ভাই ঠিক আছে, আমার থেকে আমি বসে দেখতে হবে, চলো আমি এখানে বসে দেখি।
তুমিও আসো, তুমিও বসো।
আচ্ছা ঠিক আছে দেখা যাক আমার আমার পাওয়ার, ওয়াও ইয়াস আমার পাওয়ার, আমি গাড়িটাকে ধরলে আমি ডায়মন্ডে কনভার্ট হয়ে যাবো। ইয়েস ডায়মন্ডে কনভার্ট হয়ে যাবো, যে কোনো কিছু আমাকে জাদুকর ভালো একটা পাওয়ার দিছে। চলো চলো হামিদ ভাই বসো বসো। আরে সিন আরে
আরে হামিদ, আরে চপ দেখছো সিনচেনের কি পাওয়ার, সিনচেন থেকে এখন পাওয়ার হয়ে গেছে, আমরা এখন বিলিয়নার মিলিয়নার হয়ে গেছি, আমাদের আর কোনো টেনশন নাই। সিনচেন যে যে জিনিসটাকে ধরবে সেই জিনিসটাই ডায়মন্ডে কনভার্ট হচ্ছে।
হ্যাঁ হামিদ ভাই তুমি ঠিক বলছো হামিদ ভাই, চলো দেখা যাক এখন আমরা আমাদের আর কোনো টেনশন নেই, গাড়িগুলোকে সিল দিব, সিল দিয়ে আমরা অনেক টাকা পাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সিনচেন তুমি ঠিক বলছো, চল চল আমরা অনেক বড় লোক শিখেছি এখন, চলো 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 আমরা এখন আমরা এখন যাই দেখি এই গাড়িটাকে কোন জায়গায় সিল দিতে পারি।
গাড়িটাকে সেল সেল দিতে পারেন তো কি, সেল দেওয়ার পর আমরা এখন গাড়ি বাড়ি সব কিনবো। দেখা যাক, চলো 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 আমরা এখন গাড়িটাকে সেল দেওয়ার জন্য। ওয়াও কি লোক, দেখো রোদের মধ্যে গাড়িটা আরো চমচকাচ্ছে পুরো সাদা ডায়মন্ড। ডায়মন্ডের যে দাম চলতেছে এখন, সোনার দাম থেকে ভাই এখন ডায়মন্ডের দাম।
হ্যাঁ হামিদ ভাই তুমি ঠিক বলছো, ডায়মন্ডের দাম তো অনেক বেশি, সোনার দাম থেকে অনেক বেশি। আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখা যাক, চল চল আমরা এখন এখানে এখানে আসছি, এয়ারপোর্ট আসছি। এয়ারপোর্ট থেকে দেখি এরোপ্লেন এরোপ্লেন বা প্রাইভেট জেট, প্রাইভেট জেটকে টাচ করে দেখি প্রাইভেট জেটের তো দাম আরও বেশি।
হ্যাঁ হামিদ ভাই ঠিক আছে, আমি টাচ করবো, আমি টাচ করলে ডায়মন্ড হয়ে যাবে, তাহলে আমরা আরও বেশি মিলিয়নার বিলিয়নার হয়ে যাবে, আমরা পুরো দেশ কিনে ফেলতে পারবো।
হ্যাঁ চিন্তেন তুই ঠিক বলছিস, যারা এখান থেকে একটা ভালো প্রাইভেট জেট দেখি যে প্রাইভেট জেটটা নেওয়া যায় নেওয়া যায় না। এটা এটা বড় কার্গো প্লেন, কার্গো প্লেন যেখানে যাত্রীরা যায় যাত্রীরা যায়। এটা বড় এয়ারপোর্ট, এখানে ভিতর এখানে ইয়ার এখানে একটা গাড়ি আছে, এখানে চল, এখানে ভাঙ্গা এখানে ভাঙ্গাচোরা গাড়িটা শিনচ্যান বসে দেখ, এটাকে ডায়মন্ডে কনভার্ট করা যায়।
আচ্ছা হামিদ ভাই যাচ্ছি, এই গাড়িটা দেখি ডায়মন্ডে কনভার্ট করতে পারে নাকি, চলো গাড়িটাতে ঢুকে দেখি। আল্লাহ গাড়িটা হয়ে গেছে ডায়মন্ডে কনভার্ট, কিরে ওয়াও গাড়িটাও সুন্দর কনভার্ট হয়ে গেছে। ভাঙ্গাচোরা গাড়ি যদি ডায়মন্ডে কনভার্ট হয়ে যায় আর কি লাগে জীবনে, এখন তো আর আমাদের কোনো টেনশন নাই হামিদ ভাই।
হ্যাঁ শিনচ্যান ঠিক বলছিস, কি দেখতে জোস লাগতেছে গাড়িটা দেখ। তাড়াতাড়ি আমার এখন হ্যাঙ্গারের ভিতরে যাইতে হবে। হ্যাঙ্গারের ভিতরে যাই দেখি একটা প্রাইভেট জেট পাই নাকি, দেখা যাক এখানে একটা প্রাইভেট জেট আছে নাকি। এটা প্রাইভেট জেটটা অনেক সুন্দর, প্রাইভেট জেটটা গোল্ডেন কালার মারতেছে, আমার লাগতেছে এটা গোল্ডের হবে। দেখা যাক এটা শিনচ্যান শিনচ্যান ঢুকলে প্রাইভেট জেটটা ডায়মন্ডে কনভার্ট হয় নাকি। ওয়াও গোল্ডের একটা প্রাইভেট জেট পাই গেলাম। এখন শিনচ্যান ঢুকার পালা। ওয়াও
শিনচ্যান ঢুকার পরে এখন
শিনচ্যান ঢুকার পরে প্রাইভেট জেটটা ডায়মন্ডে। ওয়াও এখন কি সুন্দর লাগতেছে। চলো আমরা প্রাইভেট জেটে করে ঘুরি, ঘোরা যাক আমাদের প্রাইভেট জেটে করে। প্রাইভেট জেট দেখতে কি জোস লাগতেছে এয়ারপোর্টের মধ্যে প্রাইভেট জেট। ওয়াও ওয়াও চলো চলো আমাদের প্রাইভেট জেটটা এখন আমরা উড়ানো যাক, উড়ানো যাক। প্রাইভেট জেটটা দেখতেও যা লাগতেছে ডায়মন্ডের। এখন আমরা বিলিয়নার হয়ে গেছি, এখন এই জেটটা সেল করে আমরা এখন বিলিয়নার হয়ে যাবো। চলো প্রাইভেট জেটে ল্যান্ডিং করা যাক। এই তো ল্যান্ডিং হয়ে গেছে। আমাদের প্রাইভেট জেটটা অনেক সুন্দরভাবে। চলো প্রাইভেট জেটে নামা যাক।
শিনচ্যান চল নাম নাম নাম, আমাদের আমরা এখন বিলিয়নার মিলিয়নার হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ হামিদ ভাই ঠিক বলছো, চলো।
হ্যাঁ শিনচ্যান আয়, চল চল দেখি এই কার্গো, এই কার্গো এটা কি হেলিকপ্টার নাকি প্লেন? এটা একটা প্রাইভেট জেট, এটাও একটা প্রাইভেট জেট, আর্মির আর্মির প্রাইভেট জেট। দেখা যাক এই প্রাইভেট জেটটা, প্রাইভেট জেটটা দেখা যাক।
শিনচ্যান কই তুই, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আমাদের এই এটা এটা ডায়মন্ডে কনভার্ট করতে হবে।
শিনচ্যান হ্যাঁ এটা
এটা হামিদ ভাই এটা ডায়মন্ডে কনভার্ট করে দিয়েছি।
আচ্ছা শিনচ্যান ভালো করছে। চল আমরা একটু লস অ্যাঞ্জেলসে ঘুরে দেখি কিছুক্ষণ। এই জেটটা দিয়ে, এই জেটটাও সুন্দর লাগতেছে, পুরো জাস্ট ওয়াও লাগতেছে আমাদের এই এই জিনিসটা। চল চল আমাদের একটু ঘুরে দেখা যাক, চল ঘুরে দেখা যাক, ঘুরে দেখা যাক। চল আমরা একটু ঘুরে দেখি এই জিনিসটা, ঘুরে দেখা যাক।
ঘুরে দেখা যাক, ঘুরে দেখা যাক, চলো। ওয়াও, দেখ লস স্যান্টোসের দৃশ্যটা জাস্ট ওয়াও, কি সুন্দর লাগতেছে এই লস স্যান্টোসের দৃশ্যটা। বড় বড় বিল্ডিং, ঘর বাড়ি, পাহাড়, উপরের দৃশ্যটা দেখ শুধু।
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ হামিদ ভাই তুমি ঠিক বলছো।
চপ কেমন লাগছে দৃশ্য?
হ্যাঁ এটা এটা হামিদ ভাই অনেক সুন্দর লাগছে। আর কি মজা নিচ্ছে। চপ তুই ওখানে কেন দাঁড়াইছিস? ভিতরে আস, ভিতরে।
ভিতরে আসতে
হ্যাঁ হ্যাঁ হামিদ ভাই আমি এখানে দাঁড়াবো, এখানে অনেক সুন্দর।
চল এখন এখন শর্মাজিকে দেখানো যাক আমরা বড় বিলিয়নার মিলিয়নার হয়েছি। চল ওর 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 বাসার সামনে যাওয়া যাক, প্রাইভেট জেটটা এখানে ল্যান্ডিং করি। এখন ওরকে মারবো। হ্যাঁ প্রাইভেট জেটটা ভাঙে গেছে, আচ্ছা সমস্যা নেই, ধরো আমাদের টাকা পয়সার অভাব নাই। দেখা যাক আমরা এখন আমরা এখন বড় লোক হয়ে গেছি। চল কই শিনচান, চল চল।
এটা হামিদ ভাই আসতেছি, তোমরা যাও। এটা চপ
চপ তুই কই তাড়াতাড়ি আয়।
এই তো হামিদ ভাই আসতেছি আসতেছি, চলো।
এই গাড়িটার এখন ব্লাস্ট করবে, ফালতু একটা গাড়িটা ভাঙবো। ইটের গাড়ির পাট দেখাচ্ছে না, গাড়িটা ভাঙবো এখন ইটের মারার পর।
এই তো হামিদ ভাই ভালো করেছে একদম, ঠিক আছে। গাড়ি সব ভাঙ্গো, ইটের ইটের সব গাড়ি ভাঙ্গি বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাঙতেছি, ভিতরে মারবো বডিগার্ডগুলো সবগুলো মারবো। সিনচেনকে মারতে গেছে না, আজকের বদলা নিয়েই ছাড়বো। আমি আমি কারো ছাড়ি না, আমি বদলা নিবো মানে আমি বদলা নিবো, এটা আমার রুলস রুলসের মধ্যে আছে, আমার বদলা নিতেই হবে, না হলে আজকে খাই ফেলবে এক একটা, আজকে এক একটা ছাড়বো না মানে ছাড়বো না। কই এই তো বেশি বাড়ি গেছিস না, বেশি বড় লোকের টাকা। কিরে শর্মাজি তুই না বেশি বড় লোক হয়ে গেছিস? কিরে আমি থেকে তুই আমার আমার ফান্ডাটা কেন মারতেছিস? তুই না বেশি বড় লোক হয়ে গেছিস, নিজেরা বোধ কিছু মনে করছিস নাকি? এখন এখন তোরা মারতে হবে। মর তুই, মর তুই বল, মর তুই বোকা, মর। এই শিনচান তুই কেন মারতে?
শিনচান হামিদ ভাই আমি ওকে মারবো, ছেলে মারা মারছে কেন? আমি আমার ওকে মারতে হবে।
হামিদ ভাই তুমি ওকে গুলি মারো, তা ফার্স্ট গুলি মারো হামিদ ভাই, ওকে তুমি গুলি মারো। এটা পার মধ্যে গুলি মারতে হবে, ওকে মারবোই মারবো আজকে, মাথা টাথা ফাটাই দেবো ওকে আজকে, মারে পুরো রক্ত বের করে দেবো, মারতে হবে ওকে। ও আমার ভাইকে কেমনে মারতে আসছে আজকে, ওকে আমি ছাড়বো। এটা আমাদের বদলা, আমাদের বদলা শেষ, আমাদের মিশন মিশন শেষ শেষ, আমরা ওকে মারছি। তো ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে চলো। এখন আমরা বিলিয়নার বিলিয়নার হয়ে গেছি। আমাদের এই এই পার্টের
এই পার্টের নেক্সট দেখতে চাইলে দেখতে চাইলে আমাদের চ্যানেলে থাকিও, ইনশাল্লাহ এরপর আর পার্ট দিব। তাহলে চলো এখন আমরা আমরা যাই। সব কেমন লাগতেছে? এই তো আমি ভালো লাগতেছে। তাহলে আল্লাহ হাফেজ গাইস, আমি তোমাদেরকে আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে আবারও বলতেছি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ, tata, bye bye guys, tata.